যাই হোক, মনসা আসছে, একটা মাছ মারা গেছে, ওই মাছের মিলাদ পড়াইতে ও আসছে। আমাদের গোলফিশটা মারা গেছে, ওই গোলফিশের মিলাদটাও পড়াইতে আসছে। যাই হোক, মিলাদ পড়াইছে, কিন্তু মিলাদে কোনো মিষ্টি খাওয়ায় নাই আমারে। আর হ্যাঁ, কিছু কিছু মানুষ হচ্ছে আমাদের ভিডিওগুলো দেখেন, তো ভিডিওগুলো দেখে আর কি অনেক বাজে বাজে কথা বলেন। আর যারা বলেন, এক একজনরে একটু একটু করে মাইপা রাখতেছি, হ্যাঁ, একটু একটু করে মাইপা রাখতেছি, সময় মতো সব ব্যাক ফিডব্যাক দিয়ে দিব।
লাথি মারবো।
তো যাই হোক, আর যারা যারা ভিডিওগুলো দেখতেছেন, ভাল লাগতেছে, ভিউজ হইতেছে, দেখতেছেন। আর হ্যাঁ, আমার যে রেস্টুরেন্ট, তো আমি আবারও বলতেছি, প্রত্যেকটা ভিডিওতেই বলবো, যাদের ভালো মানের burger, chicken fry, chicken ball, event, pasta, pizza, chowmein, যা যা দরকার হয় ভালো মানের ব্র্যান্ডের, তো আমার সাথে আমার এই ভিডিওতেই মানে আমার পেজে যোগাযোগ করবেন আমার সাথে। হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো তারা আর কি যোগাযোগ করবেন যাদের প্রয়োজন। আমাদের ডেলিভারি বয় আছে নিজস্ব, ইভেন্ট আমাদের ফুড পান্ডার সাথেও অ্যাড করা আছে, তারাও আর কি আসবে। ও হচ্ছে পাগল, দেখছেন এরকম করে ছাগল মানুষ। যাই হোক, থাপ্পড় মারছিস কেন? তারা বাইন্দা বিনামো। তো তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমার যে কোম্পানি সেইখানে। আর আপনারা আমার সাথে বললে আসলে ওই ব্রাঞ্চটা আমি চালাই, তো মিরপুর 1, 2, তারপরে 6, 7, 10, শেওড়াপাড়া, তারপরে মানে পুরা যত দূর পর্যন্ত যাওয়া যায় আমরা দিতে পারবো, শ্যামলী, বাড্ডা সব জায়গায়। আর তারপরে যা আছে এভরিথিং, শেওড়াপাড়া থেকে যত দূর দেওয়া যায় হোম ডেলিভারি দেওয়া হবে আমাদের ডেলিভারি বয় দিয়ে। তো সবাই অর্ডার করবেন যাদের প্রয়োজন আর কি, যারা ভালো মানের খাবার খাইতে চান, টেস্টি মানে মানসম্মত, যে না আমি আছি, আপনারা অনবরত ভিডিও পাইতে থাকবেন। ওইখানে আপনার বার্গার অর্ডার করলে যে কিভাবে বানানো হইতেছে ওই ভিডিওটাও আপনি আমার পেজে দেখতে পারবেন। তো সবাই পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে যারা দেখতেছেন তারা চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর হ্যাঁ, বেশি বেশি অর্ডার করবেন যেন আমি বেশি বেশি আপনাদেরকে ভালো খাবার প্রোভাইড করতে পারি, ভালো খাবার সাপ্লাই দিতে পারি। আর ও কিন্তু বিটিএস লাভার, হ্যাঁ, বিটিএস মিটিএস আমার পছন্দ না, হিজলা মনে হয়, হিজলা মনে হয় ওকরে কখনোই আমার ভাল লাগে নাই।
বিটিএস
হ্যাঁ, কারণ ছেলে মানুষ হচ্ছে অহংকার, ছেলে মানুষ কেন মেয়েগো মতন থাকবো, নাচবো টাচবো, ছেলে মানুষের অ্যাটিটিউডই থাকবো অন্যরকম, যে আপন মার্ধে, হ্যাঁ, ওরকম হিজলার মতন নাচবো টাচবো লাফাইবো।
তুমি অহংকার করো। লাল দুপাট্টা।
যাই হোক, এরকমই করে দুষ্টামি ফাজলামি। আর হ্যাঁ, সবাই অর্ডার করবেন, ভালো মানের খাবার চাইতে হলে আবারও বলতেছি, ওইখানে আমি আছি ম্যানেজার হিসেবে, ওইটা চালাই আমি।
মেকআপ স্যার কেমন
খুব সুন্দর মেকআপ স্যার, সুন্দর লাগে না? আচ্ছা তোমার এডিট করে এমন সুন্দর বানায় দিন ভিডিওর ভিতরে, সমস্যা নাই, আর হ্যাঁ, আমাদের ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে আসেন আর ফেসবুক পেজটা ফলো করে দিন।
সুন্দর লাগতেছে। বাট
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মনসা এখন চলে যাবে, মানে চলে যাবে হচ্ছে ভিডিও থেকে চলে যাবে। আর এই যে দুষ্টামি ফাইজলামি, ডাকাইতের মতন লাগতেছে তারে। আর হ্যাঁ, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর উল্টাপাল্টা কমেন্ট করা দরকার পড়লে ভিডিও দেখেন না, কোনো প্রবলেম নাই, কিন্তু উল্টাপাল্টা কমেন্ট একদমই করা যাবে না। আর যারা করছেন, করতেছেন বা উল্টাপাল্টা মন্তব্য করেন ভাই, তাতে কিচ্ছু যায় আসে না, করতে থাকেন।
কেস করছি 5টা।
আমিও শুনতে থাকি, দেখতে থাকি। বাট হ্যাঁ, একটু একটু করে যারা কাছের এগুলা লেখছো বা লিখতেছো, তোমরা মাইপা রাখছি, একটু একটু করে সময় মতো সব দিয়ে দিব। আর হ্যাঁ, যারা ভিডিওগুলা দেখেন এগুলা লিখতেছেন, লেখেন, সমস্যা নাই, আরো বেশি করে লিখবেন, আর দোয়া হিসাবে নিয়ে নিব।
তোমাদের চলবে, আমার তাতেই চলবে।
যাই হোক, ভিডিওটা ফলো করবে, পেজটা ফলো করবেন, ভিডিওটা শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে,
আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আর কিছু কইবা? তোমার কিছু করা লাগবে না, তুমি ওরকম থাকো। তো যাই হোক, আবারও বলতেছি, ভিডিওই শেষ হইতাছে না ওর তামাশার জন্য। আর কয় মিনিট হইছে ভিডিওটা? 4 মিনিট হইছে, আর একটু বাড়াই। তো জানি না এই ভিডিওর কোনো মানি হয় না, তাও বলতেছি, মানে ভিডিওটা করতেছি যে প্রমোট করতেছি আমার শোরুমটাকে, আপনাদের কাছে জানাইতেছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। কারণ এইখানে ও বলতেছে টিকটক এর কথা বল।
আমার টিকটক
তো যাই হোক,
আমার ফলো করে দেন।
আপনারা ভালো মানের খাবার চাইলে বার্গার, পিৎজা, পাস্তা সব কিছু সেট মেনু আমার পেজে কন্ট্যাক্ট করবেন আমার সাথে, আমি থাকবো, আমি কথা বলবো। তো সবাই ভালো মানের খাবার চাইলে একদম হোম ডেলিভারি দিয়ে আসবে আমাদের ডেলিভারি ম্যান।
ওকে।
আর আমাদের শেফ কিন্তু অনেক মানে ভালো শেফ, অনেক ট্রেনিং করা, অনেক সার্টিফাইড শেফ। তো আপনারা সবাই ভিজিট করতে আসবেন, কারণ আমাদের এখানে আসলে হোম ডেলিভারিটাই বেশি হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ফলো করে, ভিডিওটা দেখলে লাইক দিবেন, পেজটা ফলো করবেন, যারা চ্যানেল থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ, বাই বাই।